তুমি মাফ হাল ছেড়ে দিচ্ছ তো আমি আর কি করব আমাকে একটু বলবা একটু বোঝার চেষ্টা করো তোমার আর আমার ধর্মটা আলাদা জানি তোমার ফ্যামিলি কখনোই আমাদের সম্পর্কটা মেনে নেবে না তুমি কি আমাকে ভালোবাসো না আরে দুনিয়া সবাই মেনে না নিলে যদি আমার প্রতি তোমার ভালোবাসাটা কমে যায় না তাহলে থাকো আমি চললাম কোথায় যাচ্ছ বাবার পছন্দের ছেলেকে বিয়ে করতে তাহলে আমার কি হবে তুমি তো আর আমাকে ভালোবাসো না বাসি অনেক ভালোবাসি পরিবার তো মানবে না মানুক সমাজকে বলবে সমাজের বাইরে চলে যাব কত দূর যতদূর গেলে তোমার ছোট্ট একটা সংসার হবে আগলে রাখতে পারবে সারা জীবন

কনগ্রাচুলেশনস কিন্তু স্যার আমি আর বাজার করতে পারবো না যতই নীতি হোক না কেন বাজে কিন্তু আপনা কি করতে হবে কেন কি হইছে আরে ধুর আমি একদমই দামাদামি করতে পারি না আজকেও 100 টাকা ঠকে আসছি আপনারা আর বাজার ভিতরে কিভাবে ঠকেছেন হ্যালো রাকগীতে এবার স্বামী হাতে গৃহবধূ জানা যেন <laughs> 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 সিগারেটটা এখনো ছাড়তে পারল না পুরনো অভ্যাস কি করে ছেড়ে দিই বলো সেই অভ্যাসগুলোর মধ্যে কি আমি আছি কোনো সন্দেহ আছে পুরোনো সব কিছু ধরে রাখা ঠিক না এতে কষ্ট বাড়ে ধরে আর রাখতে পারলাম কই বলো প্লান্ত না তুমি ক্ষমাও আমি তোমার মাথে হাত বুলিয়ে দেই চাইলেও এখন আর ঘুমাতে পারি না কেন কিছু প্রশ্ন সারাক্ষণ মাথার মধ্যে ঘুরতে থাকে এই যন্ত্রণাগুলো আমি আর নিতে পারছি না জানি আমি পারলাম না তোমাকে আগলে তুমি তো আগলে রাখতে চেয়েছিলে কিন্তু ওরা তো আমাকে মাফ করে